ইজিলি কিছু ডকুমেন্টস দিলেই হচ্ছে আপনার মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা হয়ে যাবে। আর যারা হচ্ছে লিথুনিয়া এম্বাসি ফেস করতে যাচ্ছেন তারা কিন্তু খুব সহজে এখন বর্তমানে মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা ইস্যু করতে পারবেন এবং প্রপার ডকুমেন্টস দিলে ইনশাল্লাহ আপনাদের মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা ফ্রেশ পাসপোর্টে স্টুডেন্ট অবস্থায় হয়ে যাবে। যারা হচ্ছে ডক্টর আছেন, হ্যাঁ, তাদের কি কি ডকুমেন্টস লাগবে? আপনাদের কিন্তু এটা খুব একটা বড় সুযোগ আপনারা বলতে পারেন। যারা লিথুনিয়া এম্বাসি ফেস করতে যাবেন মালয়েশিয়াতে, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এখন কিন্তু প্রচুর পরিমাণে ভিসা ইস্যু করতেছে যারা হচ্ছে শুধুমাত্র লিথুনিয়া এম্বাসি ফেস করতে। আসসালামু আলাইকুম, Safari With Saif Tourism আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আসলে মালয়েশিয়ার ট্যুরিস্ট ভিসা। তো এ নিয়ে প্রিভিয়াসলি আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অনেকগুলো মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে আপডেট পাবেন এবং আজকে হচ্ছে নতুন কিছু আপডেট জানাবো। যারা হচ্ছে মালয়েশিয়া যেতে যাচ্ছেন ঘুরতে অথবা এম্বাসি ফেস করতে, আশা করছি তাদের জন্য এই ভিডিওটা খুবই ইনফরমেটিভ হবে। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে হচ্ছে যারা হচ্ছে ট্যুরিস্ট ভিসায় ঘুরতে যেতে যাচ্ছেন, তাদের যদি প্রফেশন যদি আপনার হয় বিজনেসম্যান, তাহলে কি কি ডকুমেন্টস লাগবে? যদি প্রফেশন বিজনেসম্যান হয় তাহলে হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, অবশ্যই এটা ইংলিশে ট্রান্সলেটেড এবং নোটারাইজ কপি হতে হবে। তারপর হচ্ছে ভিজিটিং কার্ড লাগবে এবং অবশ্যই আপনার নামে ভিজিটিং কার্ড হতে হবে, লাইক আপনার প্রফেশন যেটা, লাইক আপনি প্রোপাইটর এখন বর্তমানে, তো ওই হিসেবেই আপনাকে ওই যে ট্রেড লাইসেন্সটা দিবেন ওটা নামের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখেই হচ্ছে আপনাকে ভিজিটিং কার্ডটা প্রোভাইড করতে হবে। আর কোম্পানির দুই কপি প্যাড দিতে হবে। এটা হচ্ছে নর্মালি বিজনেস ডকুমেন্টস লাগে, যেটা আপনার অবশ্যই সাবমিট করতে হবে মালয়েশিয়ার জন্য। আর এক্সট্রা কিছু ডকুমেন্টস লাগবে, সেটা যদি আপনার ব্যবসায়িক ট্যাক্স দেওয়া থাকে তাহলে হচ্ছে বিন সার্টিফিকেট লাগবে এবং বিন যে আপনার রিটার্ন আছে রিটার্ন কপি লাগবে, আর টিন সার্টিফিকেট লাগবে আপনার, এবং ট্যাক্স রিটার্ন থাকলে ট্যাক্স রিটার্নের কপি লাগবে। এমন আছে তারা জাস্ট দুই বছরের অথবা তিন বছরের ট্যাক্স রিটার্ন চাইতে পারে। তো অবশ্যই এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আর যদি এই ডকুমেন্টসে কিছু প্রবলেম হয় তাহলে আমরা কিছুটা সহায়তা করতে পারবো, তবে সরাসরি আমাদের অফিসে আসতে হবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর তারপরে হচ্ছে আপনার ছবি এবং হচ্ছে ভ্যালিড পাসপোর্ট লাগবে। এই ডকুমেন্টস হলে নর্মালি আপনি মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাজ এ বিজনেসম্যান আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তারপরে আসি হচ্ছে জব হোল্ডারদের কি ডকুমেন্টস লাগবে। তো আপনি যদি জব হোল্ডার হন সেক্ষেত্রে হচ্ছে আপনার কোম্পানি থেকে এনওসি লাগবে, যেটাকে নো অবজেকশন সার্টিফিকেট আমরা বলে থাকি। তো এনওসি অবশ্যই আপনাকে সাবমিট করতে হবে। প্লাস হচ্ছে আপনার জব আইডি কার্ড লাগবে এবং জবের যে ভিজিটিং কার্ড আছে সেই ভিজিটিং কার্ডটা আপনার লাগবে। আর স্যালারি যদি আপনারা ডিরেক্টলি হচ্ছে ব্যাংকের থ্রুতে নেন তাহলে লাস্ট তিন মাসের ব্যাংকের যে স্যালারি স্টেটমেন্টটা আছে ওইটা প্রোভাইড করবেন। আর যদি আপনারা ব্যাংকে সরাসরি না নেন তাহলে যদি ক্যাশ নিয়ে থাকেন তাহলে হচ্ছে লাস্ট তিন মাসের পে স্লিপ প্রোভাইড করতে পারেন। আর যদি পে স্লিপ না প্রোভাইড করতে পারেন তাহলে হচ্ছে স্যালারি সার্টিফিকেট দিতে পারেন। তো এই ডকুমেন্টস হচ্ছে জব হোল্ডারদের জন্য লাগবে। আর অবশ্যই কিন্তু টিন ট্যাক্সটা কিন্তু এটার ক্ষেত্রে আপনাকে দিতে হবে এবং পার্সোনাল যে সেভিংস অ্যাকাউন্ট আছে ওটা লাস্ট ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি দিয়ে দিবেন আপনারা, এবং ছবি পাসপোর্ট যেটা অ্যাজ ইউজুয়াল লাগবেই। আর আরো কিছু প্রফেশন আছে যারা হচ্ছে ডক্টর আছেন, হ্যাঁ, তাদের কি কি ডকুমেন্টস লাগবে? ডক্টর থাকলে আপনার হচ্ছে বিএমডিসি সার্টিফিকেট লাগবে ইস্যু করা, এবং হচ্ছে আপনার যদি প্রাইভেট প্র্যাকটিস করতে থাকেন কোথাও তাহলে সেক্ষেত্রে ওইখান থেকে একটা এনওসি দিয়ে দিবেন, অথবা হচ্ছে আপনার যদি কোনো কার্ড থাকে জব আইডি কার্ড, সেক্ষেত্রে জব আইডি কার্ড দিতে পারেন, অথবা কোনো চেম্বার যদি বসে থাকেন সেক্ষেত্রে আপনি ওখান থেকে এনওসিও প্রোভাইড করতে পারেন। তো এই ডকুমেন্টস দিলে আপনি মালয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবেন অ্যাজ এ ডক্টর। আর যাদের হচ্ছে হাজবেন্ড হচ্ছে বাহিরে থাকে এবং হাজবেন্ড হচ্ছে বাহিরে এবং ওয়াইফ হচ্ছে বাংলাদেশে থাকে এবং আপনি যেতে চান, তাহলে অল্প কিছু ডকুমেন্টস আছে, যেমন হচ্ছে আপনার ইনভাইটেশন লেটার, তারপর হচ্ছে হাজবেন্ডের কিছু ডকুমেন্টস লাগবে। লাইক এখানে একটু আপনার কিছু এক্সট্রা ডকুমেন্টস লাগে যেগুলো অ্যাজ ইউজুয়াল আপনার ভিডিওতে বললে আপনারা বুঝবেন না। তো যদি আপনাদের কেউ যদি হাজবেন্ড যদি বাহিরে থাকে এবং হাজবেন্ড যদি আপনাদেরকে নিতে চায়, কি ডকুমেন্টস লাগবে আমাদের অফিসে কথা বলতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমরা ইন ডিটেলসে আপনাকে বলে দেবো। সেক্ষেত্রে আপনারা ওইখান থেকে ওই ডকুমেন্টসগুলো যদি আমাদেরকে পাঠান তো আমরা এখান থেকে ভিসা ইনশাল্লাহ এটা সুন্দর মতো আমরা প্রসেসিং করে দিতে পারবো। আরেকটা কথা ইদানিং যেটা আমরা অনেক বেশি নক পাচ্ছি সেটা হচ্ছে আপনার লিথুনিয়া এম্বাসি ফেস করতে যাবেন অনেকে। তো আপনাদের কিন্তু এটা খুব একটা বড় সুযোগ, আপনারা বলতে পারেন যারা লিথুনিয়া এম্বাসি ফেস করতে যাবেন মালয়েশিয়াতে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এখন কিন্তু প্রচুর পরিমাণে ভিসা ইস্যু করতেছে যারা হচ্ছে শুধুমাত্র লিথুনিয়া এম্বাসি ফেস করতে যাবেন। তো কিছু ডকুমেন্টস আছে, অল্প কিছু ডকুমেন্টস যেগুলো আপনাদের কাছে সচরাচর থাকবে, যেহেতু এম্বাসি ফেস করতে যাবেন সেই ডকুমেন্টসগুলো দিলেও কিন্তু আপনারা মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা ইস্যু করতে পারবেন। আর যারা হচ্ছে লিথুনিয়া এম্বাসি ফেস করতে যাচ্ছেন তারা কিন্তু খুব সহজে এখন বর্তমানে মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা ইস্যু করতে পারবেন এবং প্রপার ডকুমেন্টস দিলে ইনশাল্লাহ আপনাদের মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা ফ্রেশ পাসপোর্টে স্টুডেন্ট অবস্থায় হয়ে যাবে। কি কি ডকুমেন্টস লাগবে আসলে এটা কিছু কিছু ক্ষেত্রে এটা ব্যতিক্রম হয় প্রোফাইল বুঝে, তো এটা আমি ভিডিওতে উল্লেখ না করি। আপনারা যদি ডিটেলস জানতে চান সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদের দেওয়া নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা হচ্ছে সরাসরি অফিসে চলে আসুন। ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে লিথুনিয়া এম্বাসির জন্য আপনার মালয়েশিয়ার যেই ভিসা আছে ভিসা আমরা প্রসেসিং করে দিতে পারবো। তো ভিডিওটি অনেক বেশি লম্বা হচ্ছে, আজকে এই পর্যন্তই। আর আপনারা যারা আমাদের মাধ্যমে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আমাদের সরাসরি অফিসে আসতে পারেন। আর যদি ঢাকার বাহিরে থাকেন সেক্ষেত্রে যেহেতু মালয়েশিয়ার ই ভিসা হবে, অফিসে আসারও প্রয়োজন নেই, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন আমাদেরকে। সেক্ষেত্রে হচ্ছে আমরা সম্পূর্ণ ডকুমেন্টস পাঠিয়ে দিলে আমরা এখান থেকে হচ্ছে সাবমিট করে দিয়ে ভিসা হয়ে গেলে আপনাদের মেইলে অথবা হোয়াটসঅ্যাপে আমরা আপনাদের ভিসা কপিগুলো পাঠিয়ে দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।